হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি গৌরী, আমার পরিবারে আবারও নতুন একটি রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। তো আজকে আমি হাজির হয়ে গেছি সবজি পোলাও রেসিপি নিয়ে। খুব কম সময়ে দারুণ টেস্টি সবজি পোলাও করে নেব আমি আজকে প্রেশার কুকারে। তো আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে প্লিজ বন্ধুরা। কেউ রেসিপিটি স্কিপ করো না, তাহলে তোমাদের বুঝতে অসুবিধা হবে। আর যারা নতুন বন্ধু আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পাশে থাকা নোটিফিকেশান বাটনটা অন রেখো, যখনই আমি রেসিপি দেব তোমরা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবে। তো আমি এখানে দেখো দু কাপ পরিমাণে চাল নিয়ে নিয়েছি। যে ফ্লিপকার্ট যে গ্রোসারি হয় ডেলি বাসমতি রাইস, ওই চালটাই আমি নিয়ে এসেছিলাম ফরচুনের, ফরচুন বাসমতি রাইস নিয়ে এসেছি আমি। তো ওই চালটা আমি দু কাপ নিয়েছি। এখন বেশ কয়েকবার ধুয়ে ভিজিয়ে রাখবো। চালগুলো আমি দেখিয়ে দিলাম, একটু ছোট লাগছে দেখতে, কিন্তু যখন ভিজিয়ে রাখবো রান্নাটা হবে তখন কিন্তু বেশ লম্বা লম্বা দেখাবে। তো আমি চালটা ভিজিয়ে রেখেছি ধুয়ে। আর এখানে নিয়ে নিয়েছি কিছু পরিমাণে সবজি, আলু, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, গাজর, ফুলকপি, এই সবজিগুলো দেব। আর সাথে দেব মটরশুঁটি, বিনস। তো চলো সবজিগুলো কেটে নিয়ে নিই। সবার প্রথমে আমি মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো আমার মটরশুঁটিগুলো ছাড়ানো হয়ে গেছে। এখন একে একে সব সবজিগুলো কেটে নেব। এখন ফুলকপিগুলোকে কেটে নেব ছোট ছোট টুক করে, বেশি বড় করেও কাটবো না, বেশি ছোট করেও কাটবো না। ফুলকপি আমার কাটা হয়ে গেছে। এখন গাজরটাকেও কেটে নেব। তো গাজরগুলোকে আমি আড়াআড়িভাবে কাটছি, দেখতে একটু সুন্দর লাগবে। দুটো বিনস ছিল, ওই বিনসগুলোকেও কেটে নিলাম।
এখন আলুগুলো কেটে নেব। আলুগুলো একটু বড় বড় করেই কাটবো, যেহেতু আমি কুকারে রান্নাটা করছি। খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। তো সব সবজিগুলো আমার কাটা হয়ে গেছে, এখন রেডি করে নিয়ে নিয়েছি। সবজিগুলোকে ভালোভাবে ধুয়ে এখন রান্নাটা বসিয়ে দেবো। ওইদিকে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা টুকরো করে নিয়েছি, আর চালগুলো ভেজে গেছে। এখন একটা ছাঁকনাতে উঠিয়ে নেব চালগুলো, জলটা ছেঁকে নেব। আর এদিকে দেখো গোটা মশলা নিয়ে নিয়েছি, নিয়েছি দারচিনি, স্টার, লং, লবঙ্গ, তার
জায়বিত্রী, জয়ফল, তারপর নিয়েছি এলাচ, তেজপাতা, শুকনো লঙ্কা
এলাচ, গোলমরিচ, জয়ফল, জায়িত্রী, শুকনো লঙ্কা, তেজপাতা
নিয়ে নিয়েছি সবগুলো।
তো আমি একটা কুকার বসিয়ে দিয়েছি।
এখন কুকারটা আমি বসিয়ে দিয়েছি, একবারেই বসিয়ে দেব পোলাওটা।
কুকারে বেশ পরিমাণে তেল দিয়ে দিলাম।
বেশ পরিমাণে তেল দিয়ে দিয়েছি কুকারে।
একটু তেলটা বেশি পরিমাণে দিলে এটা খেতে ভালো হয়। এখন দিয়ে দিলাম আর একটু ঘি। ঘি দিয়ে এখন গোটা মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ কুচিটাকে একটা গোল্ডেন ব্রাউন কালার নিয়ে আসবো। পেঁয়াজ কুচিটা যাতে সব দিক থেকে সুন্দরভাবে ভাজা হয় সেজন্য আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো অনেকটাই চেঞ্জ হয়ে গেছে দেখো। এখন দিয়ে দেব টমেটোটা। কেটে রাখা টমেটোটা দিয়ে নেড়ে চেড়ে দেব। টমেটোটা দেওয়ার কারণে কিন্তু সাথে সাথেই গরম যে তেলটা সাথে সাথেই ঠান্ডা হয়ে যাবে, যেহেতু টমেটো জল ছাড়বে, আর পেঁয়াজটাও কিন্তু আর পুড়বে না। টমেটো পেস্ট দেবে না, টমেটো পেস্ট দিলে ভালো হবে না, টমেটোটাই কেটে দেবে। তো একটু নুন দিয়ে দিয়েছি, খুব তাড়াতাড়ি টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। তো মোটামুটি আমার টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। এখন বাকি সবজিগুলো দিয়ে দেব।
বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। এখন বাকি সবজিগুলো অ্যাড করে নেব। সবজিগুলো আলাদাভাবে ভাজার দরকার নেই, এইভাবেই আমি সবজিগুলো ভেজে নিচ্ছি। বিশেষ কিছু মশলা লাগে না এই সবজি পোলাওটা বানাতে, শুধুমাত্র গোটা মশলাগুলো যেগুলো দিলাম ওগুলো দিলেই ফ্লেভারটা খুব ভালো আসে। এখানে শুধু আমি হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়োটা একটু কালারের জন্য ব্যবহার করেছি। একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে খেতে। তো এখন দেখো সাইড করে রেখে দিয়েছি মাছ বরাবর। এখন আমি রসুনের পেস্ট আর আদার পেস্টটা দিয়ে দেব। দিয়ে দিলাম রসুন পেস্ট, এখন দিয়ে দেব আদার পেস্ট। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তো আমি এভাবেই কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। সেদ্ধ করার দরকার নেই, একটু ভাজা ভাজা হলেই হবে। যেহেতু আমি কুকারে রান্নাটা করছি, সিটি দিলে সঙ্গে সঙ্গে সেদ্ধ হয়ে যাবে। এখন দিয়ে দেব মটরশুঁটিগুলো। মটরশুঁটিটা একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে দেব চালটা। চালটা দিয়ে আবারও একটু সুন্দরভাবে সব কিছুর সাথে মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দেব জল। তো আমি যে কাপ দিয়ে চাল মেপেছিলাম ওই কাপে আমি চার কাপ জল দিলাম। যেহেতু অনেকটাই সবজি ছিল তাই একটু জলটা বেশি পরিমাণেই দিলাম।
দিয়ে দেখো মিশিয়ে নিয়েছি সব কিছু। এখন দেব কাঁচা লঙ্কা যে রেখেছি কাঁচা লঙ্কাগুলো, আর এখানে নিয়েছি দেখো চার পাঁচটা পুদিনা পাতা। পুদিনা পাতাগুলো একটা খুব সুন্দর গন্ধ আসে কিন্তু বন্ধুরা, যদি থাকে অবশ্যই দেবে, আর ধনিয়া পাতা কুচিও দিতে পারো। দিয়ে দিলাম এখন গরম মশলা গুঁড়ো, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দেব দু তিন চামচের মতো পরিমাণে ঘি, দিয়ে দেব হাফ চামচ চিনি স্বাদটা ব্যালেন্স করার জন্য। ব্যাস, আমার আর কিছু মশলা দেওয়ার দরকার নেই। নেড়ে চেড়ে আমি বন্ধুরা বলতে ভুলে গেছি, আমি মাঝে নুনটা দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়। তো আমি দুটো সিটি লাগিয়ে নিয়েছি, আমার দুটো সিটিতেই কিন্তু একেবারে রেডি সবজি পোলাও বা ভেজিটেবল পোলাও। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে আর খেতেও বেশ দারুণ হয়েছিল। অবশ্যই এভাবে একবার হলেও তোমরা পোলাওটা করে খেতে পারো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এই পোলাওটা কিন্তু শুধু শুধু খাওয়া যায়, কোনো মাছ মাংসের কোনো কিছুর প্রয়োজন হয় না। তো আমার ঘরে হাঁসের মাংস ছিল, ওইটার সাথে আমি পরিবেশন করে নিয়েছিলাম। তো আমার আজকের রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। আজ এ পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা সবাই।